Hello, what's up guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো অনেকজনে তো মনে করেন আমি শুধু ভিডিও বানাই আর অন্য কোনো কাজ করি না। ভাই, আমি গরিব ঘরের সন্তান, আমার সবগুলা কাজ করতে হবে। তাছাড়া আমার কোনো ভাই নাই যে আমার কাজগুলো সে করে দিবে। আমি দোকান করি, পাশাপাশি ভিডিও বানাই, পাশাপাশি আমার বাবাকে একটু সহযোগিতা করি। তো আমার দোকানটা আমি বন্ধ করে এসে বরাবর মরিচ খেতে চলে আসলাম। তো এই কাজগুলা কিন্তু আমরা ছোট থেকে শিখে রেখেছি, যেহেতু আমার বাবা করতো, ওনা থেকে দেখতাম আর নিজেও করার চেষ্টা করতাম, তাই এই কাজগুলো আমাদের ভালো অভিজ্ঞতা আছে। কৃষক ঘরের যে মানুষগুলো আছে তারা কখনো কোনো কাজে ফেল মারে না, কারণ তারা কাজগুলো শিখে আসছে। বাস্তবতা কি জিনিস একমাত্র কৃষক ঘরের সন্তানেরা জানবে।
নিজেগো কাজ নিজেরা করতে ভালো লাগে, বুঝেন না? আর আমরা হইলাম মনে করেন কৃষক ঘরের সন্তান, সব কাজ করি খাইতে হইব। শুধু দোকান করুম আর ভিডিও বানাম তেমনটা কথা না, মনে করেন কৃষি কাজও করতে হইব, কারণ এটা হইলো আমগো বাপ দাদার ঐতিহ্য। আমার দাদা ছিল কৃষক, আমার দাদার দাদা ছিল কৃষক, আমার বাপ হইল কৃষক। আলহামদুলিল্লাহ, আমি গর্ববোধ করে বলতে পারি আমি কৃষক ঘরের সন্তান। কারণ বাংলাদেশের সবাই যদি না খাই থাকে, আমরা একমাত্র কৃষকেরা পেট ভরি দুগা ভাত খাইতাম হারি, তাও নিজের হাতের সব কিছু। মরিচ নিজেগো, ধান নিজেগো, ডাউল নিজেগো, শিম নিজেগো, আলু নিজেগো, শিম নিজেগো, মানে এমন কোনো কিছু নাই যে আমরা চাষ করি না। কিছু আলহামদুলিল্লাহ, মানে সিজনে আনসিজনে কিছু কিনি খান লাগে না। তো এই জিনিসটা ভালো লাগে। মনে করেন যেসব কাজ করবেন, আগে শরমাইতাম, আব্বা কইতো, "রে, আজকে আঁর লগে এক্কানা ধান কাটতি আয়।" তখন শরমাইতাম, যদি বান্ধবীরা দেখে, যদি বন্ধুরা দেখে, শরম, বুঝছেন নি? আর এখন যখন ফিতা হইছি, এখন আব্বারে কই, "আপনে ঘরে থান, আঁই যাই।" কয়, "তুই হাইত্তি ন।" আমি কই, "আমি হারুম, আমি বড় হইছি, আপনে চিন্তা করন লাগতো না।" আমারে শুধু কইতেছে, "তুই ফাইত্তি ন।" ওই না পারার কি আছে ভাই? কৃষিকাজ যারা করে, যারা কৃষিকাজ করে, তাগো ঘরে কখনো অভাব থাকে না। এটা আমি জিনিসটা কিন্তু আমি ফলো করেছি। যারা ঘরে কৃষিকাজ করে, তাগো ঘরে কি থাকে না, অভাব থাকে না। যেমন আমার ঘরে যে ধানগুলো হইছে, হ্যাঁ, এই ধানগুলো মনে করেন যদি বাংলাদেশের চাইলের কিলো যদি 200 টাকা হয়, তাইলে আমি মনে করেন এক বছর একবারে নিশ্চিত খাইতে পারবো। তাহলে বাংলাদেশের সবাই যদি উপাস থাকে, একমাত্র কৃষকরা কি উপাস থাকতো না। আলহামদুলিল্লাহ, আমার মরিচ খেতে ভালো মরিচ ধরেছে, আর বেগুনও ধরেছে, টমেটো ধরেছে, আর শিমও ধরেছে, বিভিন্ন রকম আছে, খেতি আরো আছে। তবে নিজেদের কাজ নিজেরা করতে আমার সবথেকে বেশি ভালো লাগে। আমি জানি না কে কিভাবে নেন, কিন্তু আমার ভালো লাগে।
আমার কৃষি কাজ করতে ভালো লাগে, দোকান বন্ধ করে দিলাম, অর্ডার করে দোকান বন্ধ করে দিই। সময় পাইলে কৃষি কাজ করবেন, কৃষি কাজ করলে শরীর ঠিক থাকে। ঠিক আছে, বুঝছেন নি? আলহামদুলিল্লাহ, আমরা কৃষক ঘরের সন্তান। যেই কাজ করবেন, মনে করেন পৃথিবীতে যত রকমের কাজ আছে, মনে করেন কষ্টের, মেহনতের, সবগুলো আমরা করতে পারি, কারণ আমরা কৃষক ঘরের সন্তান। কারণ আমরা প্রতিনিয়ত জীবনের সাথে যুদ্ধ করি। আরে ভাই, এটা তো সামান্য, এমন এমন মেহনত করে দেখলে মনে করেন আপনাকে কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, বুঝেন না? তো একমাত্র কৃষক ঘরের সন্তানেরা মনে করেন ভালো ভালো শক্তিশালী যে কাজগুলো, এগুলো করতে পারে আর স্ট্রং। মনে করেন শরীর তো দেখতেছেন, বুঝুন না, ফার্মের মুরগি না, দেশি মুরগির মতো স্ট্রং। কি কইছি বুঝুন না? এসব কাজ করবেন, কাজ করলে শরীর ঠিক থাকবে। হ্যাঁ, শুধু ভিডিও বানাবো আর ভিডিও থেকে ইনকাম করুম, তেমন তো কথা না রে ভাই। আব্বা নাই, আব্বা কোথায় গেছে, তাই আমি সময় পাইছি, খালতো ভাই, মামতো ভাইরে লই চলে এলাম জমিনের গোড়ায়। এটা ফাঁস দিতে হইব, হ্যাঁ। আবার আপনারা মনে করিয়েন না যে আমি ভিডিও বানানোর জন্য দেখাইতেছি, হ্যাঁ, এটা আমার কাজ। আসলে আমি তো কাজ করি, কিন্তু আমার ক্যামেরাম্যান নাই তো, যার কারণে আমি ভিডিওগুলো করতে পারি না।